বিশাল মহাজাগতিক সমুদ্রে কি মানবজাতি একা? এই প্রশ্নটি শত শত বছর ধরে আমাদের ভাবিয়ে তুলেছে, আমাদের কল্পনাকে উস্কে দিয়েছে। এখন যুগান্তকারী বিজ্ঞানের কারণে আমরা এর উত্তর খোঁজার আগের চেয়েও অনেক কাছে। আলোকবর্ষ দূরে আমাদের সাথে যাত্রা করুন। আজ আমরা অন্বেষণ করব অবিশ্বাস্য কিছু বহির্বিশ্বের গ্রহ বা exoplanet, যেখানে হয়তো কোনো না কোনো জীবন থাকতে পারে। exoplanet কি? বিজ্ঞান কল্পকাহিনীকে আপাতত ভুলে যান। ভিনগ্রহের জীবন খোঁজার আসল অনুসন্ধান এখন চলছে এবং এটি আপনার কল্পনার চেয়ে অনেক বেশি অবিশ্বাস্য। আমরা ছোট সবুজ মানুষের কথা বলছি না, বরং সম্ভাব্য কোটি কোটি পৃথিবীর কথা বলছি যা আবিষ্কারের অপেক্ষায় আছে। এই গ্রহগুলিকেই বলা হয় exoplanet বা বহির্গ্রহ। কিভাবে আমরা exoplanet খুঁজে পাই? কিন্তু এত দূর থেকে আমরা কিভাবে এই ক্ষুদ্র দূরবর্তী গ্রহগুলো খুঁজে পাই? বিজ্ঞানীরা এই কাজ করার জন্য কিছু অত্যাধুনিক কৌশল ব্যবহার করেন। প্রথম পদ্ধতি ট্রানজিট পদ্ধতি। এটিকে বলা হয় ট্রানজিট পদ্ধতি। যখন একটি exoplanet তার নিজস্ব নক্ষত্রের সামনে দিয়ে যায়, তখন এটি নক্ষত্রের আলোকে সামান্য পরিমাণে ব্লক করে দেয়। আমরা এই আলোর সামান্য পরিবর্তন পরিমাপ করে গ্রহটির আকার এবং কক্ষপথ সম্পর্কে জানতে পারি। দ্বিতীয় পদ্ধতি, অন্য একটি পদ্ধতি হল রেডিয়াল ভেলোসিটি পদ্ধতি। একটি গ্রহের মাধ্যাকর্ষণ তার নক্ষত্রকে সামান্য পরিমাণে দোলায়। আমরা নক্ষত্রের এই দোলা পরিমাপ করে তার চারপাশে ঘুরতে থাকা গ্রহটির ভর অনুমান করতে পারি। প্রাণের সন্ধান, জীবন কি সম্ভব? একবার যখন আমরা একটি exoplanet খুঁজে পাই, তখন আমাদের আসল প্রশ্নটি আসে, এটিতে কি জীবন থাকতে পারে? বাসযোগ্য অঞ্চল, habitable zone. প্রতিটি নক্ষত্রের চারপাশে একটি নির্দিষ্ট এলাকা আছে যাকে বলা হয় বাসযোগ্য অঞ্চল বা গোল্ডিলক্স জোন। এই অঞ্চলে কোনো গ্রহের পৃষ্ঠে তরল পানি বিদ্যমান থাকতে পারে। আমরা জানি পৃথিবীতে জীবনের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বায়ুমণ্ডলের বিশ্লেষণ। আমরা এক্সোপ্ল্যানেটগুলির বায়ুমণ্ডলও বিশ্লেষণ করি। গ্রহটি তার নক্ষত্রের সামনে দিয়ে যাওয়ার সময় আমরা সেই গ্রহের বায়ুমণ্ডল থেকে আসা আলো বিশ্লেষণ করে দেখতে পারি যে সেখানে কোনো গ্যাসের উপস্থিতি আছে কিনা, যেমন অক্সিজেন বা মিথেন। এই গ্যাসগুলি জীবন থাকার সম্ভাবনাকে ইঙ্গিত করতে পারে। কল্পনা করুন একটি পৃথিবী যেখানে দুটি সূর্য অস্ত যায়, অথবা একটি সমুদ্র গ্রহ যা সম্পূর্ণ জলে ঢাকা। এগুলো শুধু স্বপ্ন নয়, এগুলো আমাদের মহাবিশ্বের বাস্তব সম্ভাবনা। মানুষ কি সত্যি এই মহাজাগতিক সমুদ্রে একা? আমাদের অনুসন্ধানের প্রতিটি নতুন আবিষ্কারের সাথে আমরা এই প্রশ্নের উত্তর দেওয়ার এক ধাপ কাছাকাছি যাচ্ছি। এখন জ্যোতির্বিজ্ঞানীরা এই অবিশ্বাস্য পৃথিবীগুলি আবিষ্কারের জন্য যে অত্যাধুনিক কৌশলগুলি ব্যবহার করছেন, তা সত্যিই আমাদের মহাজাগতিক প্রতিবেশী আছে কি না তা নির্ধারণ করতে সাহায্য করবে।